স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো মনের আশা, থাকবে চিরদিন এ ভালোবাসা।
গাইস, কেমন আছো সকলে? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর আজ দেখো দুজন মিলে একদম সেজে কুজে রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। তবে কি আমরা হানিমুনে যাচ্ছি? হ্যাঁ হ্যাঁ, হতেও পারে হানিমুনে যাচ্ছি। তো চলো, এখন আছি কিন্তু স্টেশনে।
দেখো, এখন চলে এসেছি হচ্ছে স্টেশনে। তো ওই দেখো বর ওখানে টিকিট কাটছে আর আমি এখানে ক্যাবলার মতো দাঁড়িয়ে আছি একা একা। আর এত ভিড় স্টেশনে, বাপ রে কি ভিড়, আর এত গরম পড়ছে। তো যাই হোক, তোমরা তো দেখতেই পেয়ে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো আমরা কলকাতায় যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর I hope তোমাদের মানে ভিডিওটা ভালো লাগবে। তো চলো, কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। টিকিট কাটা হয়ে গেছে, এবার চলো, এবার ট্রেন ধরার পালা, দেখা যাক কটায় ট্রেন আসে। তো চলো ভিডিও দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ফাইনালি দেখো এখন ট্রেনে চলে এসেছি। আর জাস্ট 2 মিনিটের হলেই আমাদের ট্রেনটা মিস হয়ে যেত, আর ট্রেনটা পেতাম না। তো যাই হোক, গুড লাক বলতে পারো, সেখানে ট্রেনটা পেলাম অ্যাটলিস্ট। তো যাই হোক, চলো গিয়ে একদম পৌঁছে তোমাদের সঙ্গে কথা বলছি, তোমরা ভিডিও দেখতে থাকো।
তোমাদেরকে তো বলেই দিলাম কলকাতা যাচ্ছি গাইস, কলকাতা যাচ্ছি, কোনো হানিমুন ট্রিপ নয়। যাব হচ্ছে আমার বরের পিসির বাড়ি, তো ওখানেই যাব কয়েকদিনের জন্য ঘুরতে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে এখন গল্প করা যাক। আর এই যে দেখতে পাচ্ছ এই হুকগুলো, তো এই হুকগুলো না খুব প্রয়োজনীয় জিনিস জানো, ট্রেনের মধ্যে হঠাৎ দেখতে পেয়ে না খুব ভালো লেগে গেল। তো সেই কারণে আর একদম দেরি করলাম না, তাড়াতাড়ি করে কিনে নিলাম, কারণ এগুলো খুবই কাজে লাগে। আর বেডরুমে আর কি দেবো, ভীষণই মানে হেল্পফুল হয়। আমরা বাড়ি থেকে বেরিয়েছি ওই 8টা এরকম বাজবে, তো সেই কারণে ওয়েদারটা বেশ ভালো আছে। আর যদিও ট্রেনে দেখো জানালার ধারে বসে আছি, ভীষণ হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছিল। তবে একটা বিরক্ত লাগছিল, কি বলো তো, সেটা হচ্ছে এই আমার চুলগুলো সবসময় মুখের দিকে চলে আসছে না হাওয়াতে, খুব বিরক্ত লাগে। আর এদিকে জানালার ধারে উঠতেও ইচ্ছা করছে না। কত সুন্দর দৃশ্য এই জানালার ধারে বসে দেখা যায়, তাই না? মানে ট্রেনে যাওয়ার অভিজ্ঞতাটা না আমার ওই কারণে বেশি ভালো লাগে। বাসে তো শুধু ঝাঁকুনি আর ঝাঁকুনি।
তাই আর কি। আর এই দিকে দেখো এই কাকুটা মানে ঝালমুড়ি বানাচ্ছে। আর ঝালমুড়ি খেতে না ভীষণ ভালোবাসি, ভীষণ। মানে যখন স্কুলে পড়তাম তখন আমি আমার বান্ধবীরা মিলে বিকেলবেলায় প্রত্যেক দিন ঝালমুড়ি খেতাম। আর এদিকে ট্রেনে উঠে দেখে না আর লোভ সামলাতে পারলাম না, তো ওই জন্য বরকে বললাম ঝালমুড়ি কিনে দাও। তো বর দেখো ঝালমুড়ি কিনে দিচ্ছে। আর এদিকে আমার না ছোটো থেকে একটা জিনিস কি যে একটা নারকেলে আমার মন ভরে না, তো ওই জন্য দেখো ওই কাকুটাকে বললাম কাকু কাকু দুটো নারকেল দিও তো। এটা আমি আর আমার বান্ধবী না দুজন মিলেই বলতাম জানো, যখন স্কুলে পড়তাম, মানে একটা নারকেলে আমাদের একদমই পোষাতো না। জানি না, তুই যদি ভিডিওটা দেখিস অবশ্যই কমেন্ট করে জানাবি। চলো এখন ঝালমুড়িটা খেয়ে নিই। একেই তো ভীষণ হাওয়া দিচ্ছে, মুড়ি উড়ে চলে যাচ্ছে, কার না কার গায়ে উড়ে যাবে বাবা। তার থেকে ভালো করে মুড়িটা আগে খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ট্রেনে যেতে না সব থেকে ভীষণ যেটা ভালো লাগে সেটা হচ্ছে এই জানালার ধারে বসে তাকিয়ে থাকতে, মানে হাঁ করে মনে হয় তাকিয়েই থাকি, চোখের পলক আর ফেলতেই চায় না, এত সুন্দর দৃশ্যটা লাগে। যেহেতু আমরা অনেকটা সকালে বেরিয়েছিলাম সেহেতু পরিবেশটা আরও সুন্দর ছিল, আর কি ভীষণ যে ভালো লাগছিল সেটা বলে বোঝাবার মতো না। জানো তো আমি না দারুণ একটা স্টপেজের নাম দেখেছি, তো স্টপেজের নামটা দেখে আমি তো সত্যিই পুরো অবাক, ভীষণ হাসি লাগছিল। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। একবারই এসেছি কলকাতা ট্রেনে, তবে এই স্টপেজটা না কখনো সেইভাবে ফলো করিনি। তো চলো কথা না বাড়িয়ে তোমাদেরকে আগে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ কি লেখা আছে? আদি সপ্তগ্রাম। মানে ভীষণ হাসি লাগছিল না, হাসি লাগার থেকেও হয়তো কোনো রহস্য আছে এই গ্রামটার পেছনে, যেটা আমরা অনেকেই জানি না বা হয়তো অনেকে জানো, তবে আমি কিন্তু সত্যিই জানতাম না।
না, আদি সপ্তগ্রাম, ওটা নিশ্চয়ই কিছু একটা ব্যাপার আছে। এরকম স্টপেজ আমি তো এই ফার্স্ট টাইমই শুনছি নাম আর কি, যে এরকম একটা কোনো স্টপেজ হয় আদি সপ্তগ্রাম। কিছু তো রহস্য আছেই বলো, এই গ্রামটা সম্পর্কে হয়তো কোনো রহস্য আছে, না হলে এরকম ধরনের স্টপেজের নাম হয় আদি সপ্তগ্রাম।
তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো, তোমরা এই গ্রামটা সম্পর্কে যদি জেনে থাকো বা এই স্টপেজটা সম্পর্কে যদি কিছু জেনে থাকো, আমার কিন্তু একদম অচেনা। ফাইনালি এদিকে দেখো এখন আমরা নেমে গেছি হচ্ছে হাবড়াতে। তো এরপর জাস্ট একটা বাস করব, তারপরে একদম চলে যাব হচ্ছে পিসিমণির বাড়িতে। তো এখন আমরা এসি বাসে আছি, আর এত গরম লাগছিল না ট্রেন থেকে নামার পর, আর এই বাসটাতে এসে ভীষণ মানে শরীরটা ফ্রেশ লাগছে, কি ভীষণ লাগছে। ওটাই আমি বরকে বলছি, কি শান্তি লাগছে না বলো, ভীষণ শান্তি লাগছে একটা। আর এই শান্তি শান্তি করতে গিয়েই না আমার এত অশান্তি হয়ে গেছে জানো, ওই কারণেই তো আমার শরীরটা এত খারাপ করে গেছিলো না, এত ঠান্ডা লেগে গেছিলো, শুধু এইটাই একটাই কারণে। ওই একবার গরম একবার এসি, একবার গরম একবার ঠান্ডা, এরকম করতে করতে বাসে যেতে যেতে না কি ভীষণ যে ভালো লাগছিল কি বলবো। সাইডেই গঙ্গা, তার মাঝখানে ওপরে ব্রিজটা দিয়ে, মানে হাওড়ার ব্রিজটার নিচটা দিয়ে আমরা যাচ্ছি, কি যে ভালো লাগছিল। আর গঙ্গাটা দেখে না মনটা পুরো শান্ত হয়ে যায় যেন, ভীষণ ভালো লাগে। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করার আমি চেষ্টা করছি। দেখো মানে বাসের ভিতর থেকে যতটা দেখাতে পারছি আর কি ভিডিও করে যাচ্ছি। কলকাতার রাস্তাঘাট আর বলতে হবে বলো, সকাল থেকেই ভিড় লেগেই আছে লেগেই আছে। ওই ভিড় ভাড় লেগেই থাকুক, গঙ্গার পাড়টা দেখলে না সত্যি মনটা পুরো ঠান্ডা হয়ে যায় যেন, আমার মনে হয় ভীষণ ভালো লাগে। এত সকাল থেকে মানুষের ভিড় ভাড়, তো এই বিকেলের দিকে বলো বা সন্ধ্যার দিকে না গঙ্গার ধারে এসে বসে থাকলেও যেন একটা অদ্ভুত শান্তি লাগে। তবে যেটা কলকাতার মানে মানে কাছে পিঠে যারা থাকে তাদের পক্ষেই ভালো, আমাদের পক্ষে তো আসা সম্ভব না, আমাদের বাড়ির ছাদই ভালো, তাই না? তো যাই হোক, আমরা কিন্তু কলকাতায় যাচ্ছি হচ্ছে সাউথ সিটি। তো সাউথ সিটিতেই থাকে হচ্ছে আমার বরের পিসিমণি, তো ওখানেই যাব। তো সে আসলে পিসিমণি অনেকদিন থেকে বলছিল আসার জন্য, তো সেভাবে আর আসা হয়ে উঠছিল না। তো কালকে হঠাৎ করে বর বললো যে যাবে কালকে পিসিমণির বাড়ি। আগে থেকে না কোনো প্ল্যানও করা হয়নি জানো, হঠাৎ করেই ও বলছে। মানে যে কোনো জায়গার আগে থেকেই যে কয়েকদিন আগে থেকে বলে সেটা কিন্তু ও বলে না, মানে কাল যাবে আজকে এরকম বলছে, এরকম ব্যাপার। তো যাই হোক চলো একদম পিসিমণির বাড়িতে যাই, গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হবে। আর এখন দেখো এবার বাস থেকে নাম। এর আগে যে তোমাদেরকে আমি সাউথ সিটি মলটার একটা ভিডিও দেখেছিলাম, তোমরা কি দেখেছিলে? দেখো এই দেখো সাউথ সিটি মলটা। তো যদি ভিডিওটা না দেখে থাকো তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশনটা ফলো করো, আমি ওখানে ভিডিওটা দিয়ে রেখেছি।
তো গাইস দেখো ফাইনালি এখন চলে এসেছি তো সাউথ সিটি।
আর এই যে সাউথ সিটি মলটা, যাই হোক আমরা এখন পেছনে দাঁড়িয়ে আছি, সামনেটা এখন পরে দেখাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো যাই হোক আমরা এখন পেছনেই দাঁড়িয়ে আছি, তো সামনে ভিডিও পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ওই দেখো বর আর আসছে আর কি পিসিমণি, তো সেই কারণে এখন আমরা একটু ওয়েট করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একদম পৌঁছে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। কি?
চলো চলো, বহুত দিন পর দেখা। হ্যাঁ, না।
গাইস দেখো ফাইনালি চলে এসেছি পিসিমণির ফ্ল্যাটে। আর এই যে দেখো পিসিমণি আর ওটা পিসিমশাই। তো পিসিমণি পিসিমশাই দুজনাই থাকে। আর এইদিকে বড়দা দিদিভাই ওরা সবাই আমেরিকায় থাকে। আর এখানে দেখো পিসিমণি কি বললো বলো তো, ও ক্যামেরা করছিল দেখে পিসিমণি বলছে আমাকে নিস না রে, ক্যামেরায় নিস না, একটু লজ্জা পাচ্ছিল আর কি। তো এদিকে দেখো আমি তো এসেই আমার চোখ পড়ে গেছে এই পুতুলগুলোর ওপর, মানে এই টেডিটা আর ওই যে দেখতে পাচ্ছ কুকুরটা, কি ভীষণ ভালো লাগছিল। আর আমার এসব ভীষণ ভালোও লাগে, তো আমি দুটো পিসিমণির কাছে নিয়েও এসেছি। তো যাই হোক তোমাদের সঙ্গে পরে একদিন শেয়ার করে দেবো। তো চলো এখন ফ্রেশ হয়ে নিই।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে আমি চলে এসেছি, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন একটু রেস্ট নেব, আর এই যা স্নান করলাম আর কি।
আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আছি এখন কয়েকদিন ঘুরতে যাব, অবশ্যই ভিডিও আসছে। আর চ্যানেলটিকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি নতুন বন্ধুরা, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসবো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আবারও নতুন ভিডিও দেখা হবে। চলো টাটা।